রাজবাড়ীতে সড়ক দুর্ঘটনায় দুই মোটরসাইকেল আরোহী নিহত, আহত দুই। রাজবাড়ীর কালুখালীতে সড়ক দুর্ঘটনায় দুই মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন। রাত সাড়ে দশটার দিকে উপজেলার বাংলাদেশ হাট এলাকায় রাজবাড়ী কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কে এই ঘটনা ঘটে। নিহতরা হলেন পাংশা উপজেলার মৈশালা গ্রামের স্বাধীন এবং কালুখালী উপজেলার ঘিকমলা এলাকার আরিফ। এই ঘটনায় দুইজন আহত হয়ে হাসপাতালে ভর্তি আছেন। পাংশা হাইওয়ে থানার ওসি মোহাম্মদ হেলাল উদ্দিন জানান, পাংশা থেকে দুটি মোটরসাইকেলে চারজন কালুখালীর দিকে আসছিলেন। পথে বাংলাদেশ হাট এলাকায় পৌঁছালে একটি মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে সড়কে পড়ে যায়। সেই সময় পেছনে থাকা অপর মোটরসাইকেলটিও নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যায়। পরে অজ্ঞাত একটি গাড়ি তাদের চাপা দিয়ে পালিয়ে যায়। এতে ঘটনাস্থলেই দুজন মারা যান। সেই সময় আহত দুজনকে স্থানীয়রা হাসপাতালে নিয়ে যান। খবর পেয়ে পুলিশ মরদেহ দুটি উদ্ধার করেছে। পুলিশের প্রাথমিক ধারণা, মোটরসাইকেল দুটির বেপরোয়া গতির কারণে এই দুর্ঘটনা ঘটেছে। এরপরও পুলিশ তদন্ত করছে। সেই সাথে অজ্ঞাত অজ্ঞাত গাড়ি ও চালককে আটকের চেষ্টা অব্যাহত রয়েছে।
নাম তো জানো নাকি?
হ্যাঁ, নাম জানি।
কি কি নাম আবার বলো?
হাসিব, শাওন আর হচ্ছে সৌরভ ওর নাম।
হ্যাঁ হ্যাঁ।
ও বাবা রে, আমার তাহলে আমার আমার আর কেউ চাইলো না রে। আরে আমার একটা সওয়াল রে, আমার কি হলো? আমি কি পাপ করেছি রে, আমি কি পাপ করেছি আমার বাবা রে, আমি কি পাপ করেছি রে? আরে আমার কোলে জল চলে গেল রে। আর বাবা।